হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আপনাদেরকে দেখাবো মাছ ধরার পর এই মাছগুলো কীভাবে গাড়িতে ওঠানো হয়, তাছাড়াও এই মাছ ধরার জন্য আসলে কেমন পারিশ্রমিক পায় যারা মাছ ধরে, সেটা আপনাদেরকে একটু জানাবো। তো ভিউয়ার্স, আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ নেট থেকে বের করে গাড়িতে ওঠানো হচ্ছে। এর আগে কিন্তু আসলে মাছ ধরতে হয় জল থেকে। আর মাছটা কিন্তু বেশিরভাগই শীতকালেই বেশি ধরা পড়ে, কারণ এই সময় মাছ ধরার সিজন থাকে। সারা বছরই ধরা হয়, কিন্তু এই সময়টা বেশি থাকে। তো ভিউয়ার্স, এই মাছ ধরার জন্য প্রতিজনকে 300 টাকা করে জনের দাম দেওয়া হয়, হাজিরা দেওয়া হয়। অনেক সময় একটু বেশি হয়, 350 টাকা হয়। আবার অনেক অনেক সময় যে ঘের মালিকরা এদের সাথে চুক্তি করে, মন চুক্তি করে যে এক মণ মাছের দাম এক মণ 50 টাকা, 70 টাকা এরকম হিসাবে হিসাব করে। সেক্ষেত্রে এদের একটু জনের দামটা বেশি আসে, 400-500 টাকা চলে আসে। মাছ যদি বেশি ধরে তাহলে এদের ক্ষেত্রে জনের দামটা বৃদ্ধি পায়। আর যদি জোন হিসাবে যাওয়া হয় তাহলে 300 থেকে 350 টাকা দেয়। আর এই মাছ ধরার জন্য কমপক্ষে 10 থেকে 12 জন লোক দরকার হয়। আর তাছাড়া জালের দরকার হয়। এই সব মিলিয়ে আসলে মাছ ধরার জন্য এগুলো সাধারণত খরচ হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আসলে কীভাবে জাল দিয়ে মাছ ধরা হয়। আর তারপরে আরেকটা ভিডিও করে রাখছিলাম যে মাছটা কীভাবে গাড়িতে উঠায়। দেন তারপরে ছবিটা শেয়ার করেছিলাম যে কীভাবে আড়তে মাছগুলো পাইকারি বিক্রি করে সেটাও দেখিয়েছিলাম, সেটাতে আপনারা অনেক সাপোর্ট করেছিলেন। কিন্তু এই মাঝখানে এই ভিডিওটা আমার দিতে অনেক লেট হয়ে গেছে, কারণ সময় সুযোগ করে উঠতে পারিনি, এডিটিং আর সব মিলায়। যাই হোক ভিউয়ার্স, আজ সেটা সম্পূর্ণ করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে মাছ উঠানো, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমি যখন বাড়ি যাই শীতের সময় তখন এগুলো বেশি দেখতে পাই। আর আমার যে কাজ, আমি যেটা দেখি আমার ভিউয়ার্সদের আমি সেটা দেখার চেষ্টা করি, এটা আছে আমার বিশেষ বৈশিষ্ট্য, সেটা তো আপনারা জানেন। তো ভিউয়ার্স, পরিশেষে একটু না বললেই নয়, যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি এক বিন্দু সময় এগোতে পারবো না। আপনাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ ভিডিও দেওয়ার।
তো ভিউয়ার্স, আমাদের দেখতে থাকুন ভিডিওটি, আশা করি সকলেই ভালো লাগবে।